নমস্কার, আমি doctor Amit Ghosh, consultant neurosurgeon from Institute of Neuroscience, Kolkata. আজ আমরা এপিলেপসি নিয়ে কিছু আলোচনা করব। এপিলেপসি, যাকে বাংলায় মৃগী রোগ বলা হয়, এই রোগ অনেকের মধ্যে দেখা যায়। এতে কনভালশন হতে থাকে, খিঁচুনি হতে থাকে এবং এই খিঁচুনি হওয়ার কিছু রিস্ক আছে। খিঁচুনি হওয়ার পর মানুষ অজ্ঞান হয়ে যায়, কিছুক্ষণ অজ্ঞান হয়ে থাকলো, খিঁচুনি হলে সাডেন ডেথ হতে পারে। আবার খিঁচুনি বারবার যদি হয় তাহলে কোয়ালিটি অফ লাইফ, যেটা আমাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হতে পারে, কাজকর্ম, তার ওয়ার্ক লাইফ সব কিছু ডিস্টার্ব হতে পারে। এটা একটা বংশগত রোগ। আবার অনেক অন্য কারণে ব্রেনে কোনো যদি সেকেন্ডারি ডিজিজ হয়, যেমন brain tumour, meningitis, brain injury, এগুলো হলেও খিঁচুনি হয়। তো এপিলেপসি যাদের হচ্ছে তাদের আমরা ডিফারেন্সিয়েট করি, এটা প্রাইমারি এপিলেপসি মানে বংশগত রোগের কারণে হচ্ছে নাকি কোনো অন্য কোনো রোগের কারণে এপিলেপসি হচ্ছে। তো এই এপিলেপসির কারণটা খুঁজে বার করার পরে এটা ট্রিটমেন্ট মেনলি মেডিসিন, কয়েকটা ওষুধপত্র দিয়েই এটা কন্ট্রোল করা যায়। কিন্তু কিছু কিছু এপিলেপসি আছে যেগুলোর কন্ট্রোল ওষুধ দিয়ে হয় না, সেই এপিলেপসিগুলির জন্য অপারেশন লাগে। এবং কোনো পেশেন্ট, কোনো রোগীর যখন খিঁচুনি রোগটা বা মৃগী রোগটা একটা, দুটো, তিনটে বা চারটে ওষুধও খুব হাই ডোজে চলার পরেও খিঁচুনি কন্ট্রোল হচ্ছে না, তখন তারা হচ্ছে এপিলেপসি সার্জারির ক্যান্ডিডেট। তখন তাদের কিছু ইনভেস্টিগেশন করতে হয়, যেমন video E E G, long term video E E G. E E G চলতে থাকে অনেকক্ষণ ধরে, তিন দিন, চার দিন, পাঁচ দিন, যতদিন প্রয়োজন, এবং সঙ্গে সঙ্গে যে খিঁচুনি হচ্ছে according to event E E G identify করা হয় এবং এটা আমাদের বলে দেয় যে ব্রেনের ঠিক কোন পোর্শন থেকে এপিলেপসিটা অরিজিনেট করছে, কোথা থেকে এটা উৎপত্তি হচ্ছে। অ্যাকর্ডিংলি স্ক্যান করানো হয়, M R I scan, SPECT scan, P E T scan, এগুলো করে দেখা হয় কোথা থেকে উৎপত্তি হচ্ছে এবং ওই উৎপত্তি স্থলটাকে সার্জিক্যালি কেটে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলেই এই এপিলেপসিটা কন্ট্রোলে আসে। কিন্তু এই যে উৎপত্তি স্থলটা যদি এমন একটা এরিয়া হয় যেটা ব্রেনের খুব ভাইটাল এরিয়া, যেটা আমাদের খুব ভাইটাল ফাংশন, যেমন হাত পা নাড়া বা কথা বলা, এই জায়গাগুলোকে কন্ট্রোল করছে, তখন সেই জায়গাটা কেটে বাদ দেওয়া যায় না। এটাকে বলে ইলোকোয়েন্ট এরিয়া epileptogenic zone. তখন বিভিন্ন অন্য প্রসিজিওর আছে, যেমন vagal nerve stimulation, deep brain stimulation. এই প্রসিজিওর যেগুলো রিভার্সেবল, যেখানে ব্রেন কেটে বাদ দিতে হয় না, কিন্তু একটা যন্ত্র বসিয়ে দিতে হয়, পেসমেকারের মতো যন্ত্র, এটাকে বলে ভেগাল নার্ভ স্টিমুলেশন, বা অনেক সময় ডিপ ব্রেন স্টিমুলেশন করা হয়। এগুলো করেও এপিলেপসি কন্ট্রোলে রাখা হয়। আবার কিছু সার্জারি আছে যেগুলো যেখানে এপিলেপটোজেনিক জোন বা যেখান থেকে এপিলেপসিটা উৎপত্তি হচ্ছে সেটা খুব ভাইটাল এরিয়ায় নেই, সেই জায়গাগুলোকে রিসেক্ট করে দেওয়া হয়। সেই জায়গা কেটে বাদ দিয়ে দিলে এপিলেপসিটা অনেকখানি কমে যায় বা কোয়ালিটি অফ লাইফটা অনেকটা ইমপ্রুভ হতে পারে। বিভিন্ন প্রকারের অপারেশন আছে, যেমন resection surgery, disconnection surgery, multiple subpial excision, temporal lobectomy, hemispherotomy, corpus callosotomy, এগুলো সব অপারেশনের নাম। সো যেগুলো ডিপেন্ডিং অন কী টাইপের এপিলেপসি, কোথা থেকে এপিলেপসি সূত্রপাত বা উৎপত্তি হচ্ছে, এই জিনিসগুলোর ওপর ডিপেন্ড করে আমাদের কি অপারেশন লাগবে সেটা ডিসাইড করা হয়। কখনো কখনো দেখা গেছে ব্রেনের মধ্যে একটা জায়গা থেকে না, অনেকগুলো জায়গা থেকে এপিলেপসির উৎপত্তিস্থল আছে। সেই সমস্ত ক্ষেত্রগুলোতে vagal nerve stimulation is a good choice. তো এখনকার দিনে ভেগাল নার্ভ স্টিমুলেশন বিদেশে তো প্রচুর করা হয়, আমাদের এখানে অত অ্যাওয়ারনেস নেই বলে মানুষ ওষুধই খেতে থাকে, তিনটে চারটে পাঁচটা ছটা হাই ডোজে ওষুধ খেয়ে যাচ্ছে, অথচ কারোর অ্যাওয়ারনেস নেই যে ভেগাল নার্ভ স্টিমুলেটার বসিয়ে দিলে ওর কোয়ালিটি অফ লাইফ অনেক উন্নতি হতে পারে। সুতরাং এপিলেপসি যাদের রয়েছে তাদের কাছে আমার অনুরোধ যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সার্জারি মানেই যে কেউ নর্মালি মানুষের মধ্যে একটা ভয় থাকে অপারেশন করলেই মারা যাব কিংবা প্যারালাইজড হয়ে যাব, ব্যাপারটা সেরকম নয়। একটা ছোট্ট মেশিন বসিয়ে দিলে যদি কোয়ালিটি অফ লাইফটা অনেক উন্নতি হতে পারে, অনেক ভালো হতে পারে, তাহলে সেটা কেন নয়? সেটা ভেবে দেখার যথেষ্ট কারণ রয়েছে। আস্তে আস্তে আমরা আমরা এগিয়ে চলেছি, সায়েন্স এখন যথেষ্ট উন্নত, সুতরাং আমাদের কোয়ালিটি অফ লাইফটা কী করে ইমপ্রুভ করা যায় সেটার জন্য যা যা অপশানস আছে আমার মনে হয় সবগুলো এক্সপ্লোর করাটাই ভালো সবার জন্য। নমস্কার।